হ্যালো, কেমন আছো বলো তোমরা সবাই? আমার NEET Bangla চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তো আজকের টপিকে যাওয়ার আগে আমার পেইড ক্লাস সম্পর্কে তোমাদেরকে একটু ইনফো দিয়ে নিই, কারণ তোমরা প্রতিদিন আমার কাছে হোয়াটসঅ্যাপ করে জিজ্ঞেস করো, তো এখানে ভালো করে বলে দিই একটু। ফার্স্ট কথা হচ্ছে যে পেইড ক্লাস চলছে সেটা কিন্তু শুধুমাত্র বায়োলজির জন্য। অনেকেই জিজ্ঞেস করো ম্যাম আপনি ফিজিক্স কেমিস্ট্রিও পড়ান কিনা? না, এটা কিন্তু শুধুমাত্র বায়োলজির জন্য। এটাতে কত টাকা লাগে ম্যাম? এটাতে অ্যাকচুয়ালি ₹1000, 1000 টাকা লাগে, ওয়ান টাইম একবার দিতে হয়। কারণ তোমরা অনেকেই জিজ্ঞেস করো যে এটা কতবার দিতে হবে। এটা একবার দিতে হবে। তাতে তুমি কি পাবে? তাতে তুমি অ্যাকচুয়ালি NEET বায়োলজির টোটাল প্যাকেজ পাবে। সেখানে কি থাকবে? সেখানে তোমার NEET বায়োলজির 11-12-এর full syllabus তুমি recorded lectures পাবে। চ্যাপ্টার ওয়াইজ দেওয়া থাকে, ধরো চ্যাপ্টার 1, চ্যাপ্টার 2, এইভাবে প্রত্যেকটা চ্যাপ্টারের ফুল সিলেবাস, ফুল টপিকস সব কিছু রেকর্ডেড থাকে, সেটা তুমি এখানে পেয়ে যাবে। রেকর্ডেড থাকলে তোমাদের অনেক সুবিধে, কারণ তোমরা যখন তখন যতবার খুশি নিজের ইচ্ছে মতন সেটাকে চালাতে পারবে, সেটাকে দেখতে পারবে। আর এই পুরো প্যাকেজের ভ্যালিডিটি কিন্তু লাইফ টাইম হয়, মানে এরম নয় যেটা এটা তোমার জন্য শুধুমাত্র এক বছর ভ্যালিড থাকলো তা না, একবার যদি পাও সারা জীবন কিন্তু তোমার কাছে এটা থেকে যাবে। নেক্সট হচ্ছে যে নোটস পাবে, পুরো ফুল সিলেবাস NEET এর নোটস পাবে, যেটা টোটালি NCERT base করে বানানো, কারণ তুমি খুব ভালো করে জেনে গেছো যে NEET এ NCERT-র বাইরে কোনো কোয়েশ্চেন আসে না। তো পুরো NCERT-টাকে নিংড়ে নোটস বানানো হয়েছে দুটো ভাষায়, বাংলা এবং ইংলিশে, যার যেটা সুবিধে সে সেই নোটস পড়তে পারো। এছাড়া এখানে চ্যাপ্টার ওয়াইজ পিক্স প্র্যাকটিস করানো হয়। পিক্স মানে প্রিভিয়াস ইয়ার্স কোয়েশ্চেন্স, 2013 থেকে 2023 প্রত্যেকটা চ্যাপ্টারের একদম চ্যাপ্টার ধরে ধরে পিক্স প্র্যাকটিস করানো হয় এবং এই পিক্সের পিডিএফও তোমরা কিন্তু পেয়ে যাবে। এছাড়া স্টেটমেন্ট বেসড কোয়েশ্চেন, যেটা 2022 এবং 2023-এর NEET এ প্রচুর এসছে এবং বাচ্চারা পারেনি, সেই স্টেটমেন্ট বেসড কোয়েশ্চেন যেটা কন্টিনিউয়াস নেক্সট NEET এও আসতেই থাকবে। প্রত্যেকটা স্টেটমেন্ট বেসড কোয়েশ্চেন্স আমি NCERT থেকে চ্যাপ্টার ওয়াইজ বানাচ্ছি, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে এইভাবে নিংড়ে নিংড়ে NCERT থেকে স্টেটমেন্ট বেসড কোয়েশ্চেন বানানো হচ্ছে, দুটো ভাষায় বানানো হচ্ছে, Bengali এবং ইংলিশ। এটা কিন্তু পুরো আমি সলভ করাচ্ছি, তো সেখানে তুমি সলভ কিভাবে করতে হয় সেটাও শিখছো এবং এর পিডিএফও তুমি পেয়ে যাচ্ছ পেইড ক্লাসে। আর এছাড়া তুমি যদি এই জিনিসটার demo দেখতে চাও কিভাবে হয় ক্লাস, সেটা তুমি যদি চাও তাহলে তুমি সেই demo দেখতে পারো। আমাকে হোয়াটসঅ্যাপ করতে হবে তোমাকে স্ক্রিনে আসা এই নাম্বারটায় 9019765145 নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপ করে demo নিয়ে নিতে পারো। তারপরে তোমার পছন্দ যদি হয় তবেই তুমি এনরোল করবে, আদারওয়াইজ করবে না। এছাড়া তুমি NEET এর আগে প্রত্যেক বছর NEET এর আগে ফুল সিলেবাস টেস্ট দিতে পারবে। প্রত্যেকটা NEET এর আগে ফুল সিলেবাস টেস্ট মানে 360 মার্কসের বায়োলজি ফুল সিলেবাস টেস্টও কিন্তু তুমি দিতে পারবে। এই এভরিথিং কিন্তু তুমি শুধুমাত্র ₹1000-এ পাচ্ছ, যেটা এর থেকে চিপ আর কিছু হয় বলে আমার তো মনে হয় না। যদি এনরোল করতে চাও, টাইম ওয়েস্ট করো না, NEET এ টাইম ওয়েস্ট না করাই ভালো। তাহলে আমাকে এই নাম্বারে WhatsApp করো, WhatsApp করে তুমি demo নিতে পারো, WhatsApp করে তুমি এনরোল করতে পারো। এনরোল করতে হলে টাকা কিভাবে দেবে না দেবে সেই ডিটেল তুমি আমার কাছ থেকে WhatsApp-এই পেয়ে যাবে। আর এর সাথে সাথে একদম নতুন ফিচার যেটা তোমরা জানো আমি রিসেন্টলি অ্যাড করেছি, সেটা হচ্ছে টেস্ট সিরিজ ইনক্লুড করে দিয়েছি। টেস্ট সিরিজ হচ্ছে প্রত্যেক চ্যাপ্টার ওয়াইজ টেস্ট হচ্ছে, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ টেস্ট হচ্ছে, উইকলি টেস্ট হচ্ছে, প্রতি সপ্তাহে একটা করে চ্যাপ্টারের টেস্ট তোমরা দিতে পারবে। এবং সব থেকে যেটা সুখবর তোমাদের জন্য, এই টেস্টের ল্যাঙ্গুয়েজ কিন্তু টোটাল বেঙ্গলিতে হচ্ছে বা টোটাল ইংলিশে হচ্ছে। মানে যারা Bengali মিডিয়ামের আছো তারা অনেকেই বলো যে Bengali ম্যাম ভালো কোয়েশ্চেন পাওয়া যায় না, কোথায় পাবো, Bengali টেস্ট হয় না। তো স্পেসিফিক্যালি Bengali স্টুডেন্টদের মাথায় রেখে, ওদের কথা মাথায় রেখে এই টেস্ট করা। তো বেঙ্গলিতেও তুমি কিন্তু টেস্ট দিতে পারো, সম্পূর্ণ test, weekly test, chapter wise test হতে চলেছে এবং এটা অনলাইন টেস্ট হবে, ঠিক। তো আজকে আমরা না মেইনলি এই অ্যাক্টিভেশন এনার্জি বা সক্রিয়করণ শক্তি নিয়ে পড়াশোনা করব। এই যে গ্রাফটা, এটা নিয়ে তোমাদের প্রচুর প্রশ্ন থাকে, তোমরা বুঝতে পারো না, ক্লিয়ার হয় না। তো এটা আমরা আজকে ভালো করে শিখবো, কারণ এখান থেকে কিন্তু NEET এ প্রশ্ন আসে। হ্যাঁ, এবার আমরা আগের দিন যতটুকু পড়েছিলাম তাতে আমরা এটা জানতে পেরেছিলাম যে সাবস্ট্রেটের এনার্জি যদি বেশি হয় আর প্রোডাক্টের এনার্জি যদি কম হয়, সেরকম রিয়াকশনকে কীরকম রিয়াকশন বলে? সেরকম রিয়াকশনকে এক্সোথার্মিক রিয়াকশন বলে বা তাপমোচী বিক্রিয়া বলে। দেখো এটা অনেকটা কিন্তু সেই রকম কথাই বলছে। তুমি যদি এই গ্রাফটা দেখো দেখতে পাবে এইটাকে কি বলি আমরা, এটাকে আমরা এক্স অ্যাক্সিস বলি। তো এক্স অ্যাক্সিস বরাবর কি দেখাচ্ছে? Progress of reaction. বাংলায় বললে কি দেখাচ্ছে? বিক্রিয়ার অগ্রসরণ। তো রিয়াকশন যেভাবে প্রগ্রেস করছে, বিক্রিয়া যেভাবে চলছে, সেইটা কিন্তু আমাদের এক্স অ্যাক্সিসে আমরা দেখতে পাচ্ছি। আর ওয়াই অ্যাক্সিসে আমরা কি দেখতে পাচ্ছি? আমরা ওয়াই অ্যাক্সিসে মেইনলি দেখছি শক্তি, পোটেনশিয়াল এনার্জি বা স্থিতি শক্তি আমরা কিন্তু ওয়াই অ্যাক্সিসে দেখতে পাচ্ছি। এবার তুমি দেখো তোমার কাছে সাবস্ট্রেট এখানে রয়েছে, ঠিক আছে, এটা তোমার কাছে সাবস্ট্রেট, তার মানে সাবস্ট্রেটের এনার্জিটা হচ্ছে এইটা, এইটা হচ্ছে সাবস্ট্রেটের এনার্জি এখানটায়। আর প্রোডাক্ট তৈরি হয়েছে, তাহলে তুমি দেখো প্রোডাক্ট কত তলায় আছে, তাহলে প্রোডাক্টের এনার্জি এখানে কোথাও একটা হবে, তাই তো, এখানে কোথাও একটা হবে। আমি যদি তোমাদেরকে বোঝবার জন্য একটু এখানে লিখে দিই, তাহলে আমি বলতে পারি যে ধরো আমি যদি এখানে এরকম ভাবে লিখি 1 2 3 4 5 6, এভাবে যদি লিখি 7 8 9 10, তাহলে তুমি দেখো এখানে তুমি প্রোডাক্টের এনার্জি কিন্তু পাচ্ছ এই 1, আর সাবস্ট্রেটের এনার্জি কিন্তু তুমি এখানে পাচ্ছ এই 6। তাহলে তুমি বুঝতেই পারছো যে সাবস্ট্রেটের এনার্জি কিন্তু প্রোডাক্টের এনার্জি থেকে বেশি। তার মানে এটা কিরকম রিয়াকশন বাবু? এটা হচ্ছে এক্সোথার্মিক রিয়াকশন বা তাপমোচী বিক্রিয়া, তাই তো? ওকে, এবার এবার ঘটনাটা হচ্ছে যে তাহলে মাঝখানে এরকম চূড়া চূড়া করে কেন উঠেছে, এরকম চূড়া আমরা দেখতে পাচ্ছি গ্রাফের, সেগুলো কেন? আমরা জানি সাবস্ট্রেটের এনার্জি বেশি, প্রোডাক্টের এনার্জি কম, কিন্তু মাঝে আবার গ্রাফটা এরম কেন উঠেছে সেটাই আমাদেরকে বুঝতে হবে। তো সাবস্ট্রেট কি করে, সাবস্ট্রেট যখন প্রোডাক্ট হওয়ার চেষ্টা করে, সাবস্ট্রেট যখন প্রোডাক্ট হয় তখন কিন্তু সাবস্ট্রেটকে এনার্জি জোগাড় করতে হয়। উইদাউট এনার্জি কেউ কিন্তু কিছু তৈরি করতে পারে না। তো সাবস্ট্রেট তো প্রোডাক্ট তৈরি করবে, তোকে কি করতে হবে, এনার্জি জোগাড় করতে হবে। এবার তুমি বলতে পারো যে ম্যাম এটা তো এক্সোথার্মিক রিয়াকশন বা তাপমোচী বিক্রিয়া, তাহলে এক্ষেত্রে তো সাবস্ট্রেটকে আমরা বাইরে থেকে কোনো এনার্জি দিচ্ছি না। ঠিক কথা, একদম ঠিক, বাইরে থেকে কোনো এনার্জি সাবস্ট্রেট এখানে আমরা সাবস্ট্রেটকে প্রোভাইড করছি না, তাই না? কারণ এটা এক্সোথার্মিক রিয়াকশন বা তাপমোচী বিক্রিয়া। কিন্তু তাও তুমি বাইরে থেকে দিচ্ছ না, ঠিক আছে, কিন্তু সাবস্ট্রেট কিন্তু নিজে নিজেই কিছুটা শক্তি নিয়ে নেবে যাতে ও প্রোডাক্টটা তৈরি করতে পারে। এই যে এনার্জিটা সাবস্ট্রেট জোগাড় করে নিল নিজের জন্য, তাকে বলে অ্যাক্টিভেশন এনার্জি, বাংলায় বলে সক্রিয়করণ শক্তি। এবার এখানে এখন তুমি প্রশ্ন করতেই পারো যে ম্যাম বাইরে থেকে আমরা কোনো এনার্জি এই রিয়াকশনে দিচ্ছি না, তাহলে সাবস্ট্রেট কি করে এনার্জি জোগাড় করছে? সেটার জন্য আরো অনেক বড় হতে হবে, অনেক দূর পড়াশোনা করতে হবে। এখন আমাদের সেই উত্তরে যাওয়ার দরকার নেই, আমরা সেটা বললে এখন বুঝতে পারবো না। আমরা এটুকু শুধু বুঝবো যে সাবস্ট্রেট নিজেই নিজের এনার্জি কিছুটা জোগাড় করে নেয়, করে ও প্রোডাক্ট তৈরি করে। এবার সাবস্ট্রেট যে এনার্জিটা নিজে জোগাড় করলো সেটাকে বলে হচ্ছে অ্যাক্টিভেশন এনার্জি বা সক্রিয়করণ শক্তি, ঠিক আছে? এই এনার্জি সাবস্ট্রেট কোথা থেকে জোগাড় করে? ও বাইরে থেকে ও নিজের মতন জোগাড় করে নেয়। তাই এই এনার্জি সবসময় কিন্তু সাবস্ট্রেটের থেকে বেশি হয়, কারণ এটা তো এক্সট্রা এনার্জি, তাই না? সাবস্ট্রেটের যা এনার্জি ছিল তার থেকে এক্সট্রা এনার্জি, তাই এটা সবসময় সাবস্ট্রেটের থেকে বেশি হবে, কারণ এটা বাইরে থেকে জোগাড় করা এক্সট্রা এনার্জি। তো এই এনার্জিটা পাওয়ার পর ও এখন প্রোডাক্টটা বানাবে, ঠিক আছে? তো তুমি দেখো এটা সাবস্ট্রেটের এনার্জি, সাবস্ট্রেট বাইরে থেকে কিছু জোগাড় যন্ত্র করে এনার্জি এই অবধি পেয়ে গেছে, মানে সাবস্ট্রেটের এনার্জি 6 ছিল, এখন এনার্জি জোগাড় করে ও 10 পেয়ে গেছে, ও 10 এনার্জির জায়গায় পৌঁছে গেছে, এখানে পৌঁছে গেছে। এইবার ওই সমস্ত এনার্জি লুজ করে ছেড়ে দিয়ে তৈরি করবে প্রোডাক্ট, প্রোডাক্টের এনার্জি যেখানে কিনা 1, বুঝতে পারলে? এইবার এই যে স্টেটটা যেখানে সাবস্ট্রেট অনেক বেশি এনার্জি জোগাড় টোগাড় করে রেডি হয়েছে, এবার আমি প্রোডাক্টটা বানাবো, তাকে বলে হচ্ছে ট্রানজিশন স্টেট, বাংলায় বলে অন্তর্বর্তী অবস্থা। কি বললাম? অনেকটা এনার্জি জোগাড় করে সাবস্ট্রেট যখন বেশ অনেকখানি এনার্জি পেয়েছে, এই তো এবার আমি প্রোডাক্ট বানাবো, সেই এনার্জি পাওয়ার পরে সেই অবস্থাটাকে ওকে আমরা বলি অন্তর্বর্তী অবস্থা বা ট্রানজিশন স্টেট, ঠিক আছে? এবার এইবার তাহলে তোমার কাছে অ্যাক্টিভেশন এনার্জি বা সক্রিয়করণ শক্তি আর অন্তর্বর্তী অবস্থা এবং ট্রানজিশন স্টেটের মানে তোমার কাছে ক্লিয়ার হয়েছে তো? অ্যাক্টিভেশন এনার্জি হচ্ছে সেই এনার্জিটা, সক্রিয়করণ শক্তি হচ্ছে সেই শক্তিটা যেটা সাবস্ট্রেট বাইরে থেকে জোগাড় করেছে, নিজেই নিজের মতন জোগাড় করেছে, করে অনেক এনার্জি পেয়ে গেছে, সেই এনার্জিটাকে আমরা বলছি অ্যাক্টিভেশন এনার্জি বা সক্রিয়করণ শক্তি। আর এটা জোগাড় টোগাড় করে ও এখন নিজে যেই জায়গায় পৌঁছেছে, মানে জোগাড় করার পর ও একটা শক্তিশালী যে বিষয় তৈরি হয়েছে, তাকে আমরা বলি হচ্ছে ট্রানজিশন স্টেট বা অন্তর্বর্তী অবস্থা। ঠিক আছে, এবার এই স্টেটটা কিন্তু খুব কম সময়ের জন্য থাকে, মানে এই ট্রানজিশন স্টেটটা কিন্তু খুব কম সময়ের জন্য থাকে, কারণ এটা হওয়ার সাথে সাথেই ও ঝুপ করে সব এনার্জি লুজ করে প্রোডাক্ট তৈরি হয়ে গেছে। তো এখানে আমরা দেখছি সাবস্ট্রেটের এনার্জি সাপোজ ছিল 6, অ্যাক্টিভেশন এনার্জি পাওয়ার পরে ও যখন ট্রানজিশন স্টেট বা অন্তর্বর্তী দশায় গেল তখন ওর এনার্জি হলো 10, তারপরে সমস্ত এনার্জি ছেড়ে দিয়ে ও প্রোডাক্ট তৈরি করে ফেললো, তখন ওর এনার্জি হলো 1। বোঝা গেল? ওকে, এবার এইখানে তুমি দেখো এই একটা অ্যারো দিয়ে বলেছে এটা অ্যাক্টিভেশন এনার্জি। দেখো উইদাউট এনজাইম, উইথ এনজাইম আমরা পরে যাব, আপাতত তুমি দেখো এই যে জায়গাটা এটা হচ্ছে অ্যাক্টিভেশন এনার্জি। অবশ্যই সাবস্ট্রেটের এনার্জি 6 ছিল, ট্রানজিশন স্টেটে যখন ও গেছে তখন ওর এনার্জি এখন 10, তাই তো? তাহলে 10 থেকে 6 বিয়োগ করলে যে এক্সট্রা এনার্জিটা ও বাইরে থেকে নিল সেটাই তো ওর অ্যাক্টিভেশন এনার্জি, সেটাই তো ওর সক্রিয়করণ শক্তি। এটাই তো তোমাকে আমি এতক্ষণ ধরে বোঝালাম। ট্রানজিশন স্টেট বা অন্তর্বর্তী দশায় পৌঁছেছে যখন, তখন ও অনেক শক্তিশালী, তখন ওর কাছে কত শক্তি আছে? 10। ও যখন সাবস্ট্রেট ছিল কত শক্তি ছিল? 6। তাহলে এক্সট্রা এনার্জিটা মানে 10 মাইনাস 6 যেটা কিনা 4, সেই এক্সট্রা এনার্জিটা ও প্রোডাক্ট তৈরি করার জন্য বাইরে থেকে নিজের মতন জোগাড় করেছে, সেটাকে আমরা কি বলবো? Activation energy. তাহলে এই ক্ষেত্রে 10 মাইনাস 6 হচ্ছে ওর অ্যাক্টিভেশন এনার্জি। বোঝা গেল? ওকে, এইবার এটাকে আমি লিখি এখানে, এটাকে আমি এখানে লিখি যে তাহলে অ্যাক্টিভেশন এনার্জি কত? 10 মাইনাস 6 that is 4। এই যে পুরো কথাটা তোমাকে আমি বললাম, এখন অবধি তোমাকে কোথাও আমি বলেছি কি যে এনজাইমের নামগন্ধও করিনি, কিন্তু আমি কোনো এনজাইমের কথা বলিনি, আমি সাবস্ট্রেট, এনার্জি আর প্রোডাক্ট নিয়ে কথা বলছি। এবার এই অ্যাক্টিভেশন এনার্জি যত বেশি হবে প্রোডাক্ট বানাতে তত বেশি টাইম লাগবে। মানে সাবস্ট্রেটের অ্যাক্টিভেশন এনার্জি যত বেশি হবে ওকে বাইরে থেকে সেই এনার্জি জোগাড় করতে অনেক টাইম লেগে যাবে। যেমন এখানে সাবস্ট্রেটের এনার্জি 6, ওকে আরো 4 এক্সট্রা শক্তি জোগাড় করতে হয়েছে, তাহলে এটা জোগাড় করতেও সময় লাগবে। শুধু সেটা না কিন্তু, তারপরে ও যখন এই পুরো শক্তি ছেড়ে দিয়ে প্রোডাক্ট হলো তখন ওকে এতটা শক্তি ছাড়তে হবে।
তাহলে যতটা শক্তি ও গেইন করবে, যতটা শক্তি ও নেবে, সেটা তো ওকে ছাড়তেই হবে, প্লাস আরো কিছু নিজের থেকে শক্তি ছাড়তে হবে। তাহলে এটাতে সময় অনেক বেশি লাগবে না প্রোডাক্ট হতে, তাহলে রিয়াকশন অনেক বেশি স্লো হবে, রিয়াকশন এগোতে অনেক বেশি টাইম লাগবে। বোঝা গেল? সরি, ধরো অ্যাক্টিভেশন এনার্জি 4 হলো একজনের, আরেকজনের অ্যাক্টিভেশন এনার্জি 6 হলো। তো যার অ্যাক্টিভেশন এনার্জি 6, সক্রিয়করণ শক্তি যার 6, তাকে অনেক বেশি সময় ধরে বাইরে থেকে শক্তি নিতে হচ্ছে, এবং শুধু তাই না, তারপরে এই সমস্ত শক্তি ছাড়তে হচ্ছে প্রোডাক্ট হওয়ার জন্য। এটায় সময় অনেকক্ষণ লেগে যাচ্ছে কিনা? তাহলে কিন্তু অ্যাক্টিভেশন এনার্জি যত বেশি হবে তত কিন্তু রিয়াকশন স্লো হবে। তো এতক্ষণ আমি কোনো এনজাইমের কথা তোমাদের বলিনি, তাই এখানে আমি বলতে পারছি যে অ্যাক্টিভেশন এনার্জি উইদাউট এনজাইম, সক্রিয়করণ শক্তি উৎসেচক ব্যতীত। ঠিক আছে, এবার তুমি এনজাইম যোগ করো রিয়াকশনে। আমরা এনজাইম এতদিন পড়েছিলাম কি, যে আমরা এনজাইম জুড়ি কেন, রিয়াকশনকে স্লো ছিল যেটা সেটাকে ফাস্ট করিয়ে দেওয়ার জন্য, আমরা রিয়াকশন দ্রুত করার জন্য এনজাইম অ্যাড করি, তাই না? এটা আমরা এতদিন পড়তাম। কি করে এনজাইম একটা রিয়াকশনকে ফাস্ট করে দেয় এবার সেটা জানবো। এনজাইম কি করে? এনজাইম এই অ্যাক্টিভেশন এনার্জিটাকে কমিয়ে দেয়। কেমন মজা দেখবে, দেখো। সাবস্ট্রেটের এনার্জি 6 ছিল, এনজাইম ছাড়া ও 10, মানে 4 এক্সট্রা এনার্জিও জোগাড় করেছিল ট্রানজিশন স্টেটে পৌঁছানোর জন্য। এইবার তুমি এখানে এনজাইম দিয়ে দিলে, এনজাইম দিলে ও এই এতটুকু এনার্জি জোগাড় করে, মানে এটাকে আমি ধরতে পারি 7.5 এখানে রয়েছে, এই এতটুকু শক্তি জোগাড় করেই তুমি দেখো ট্রানজিশন স্টেটে পৌঁছে গেছে, মানে হচ্ছে অন্তর্বর্তী অবস্থায় পৌঁছে গেছে। মানে কি? মানে যখন তুমি এনজাইম দিচ্ছ, একটুখানি এক্সট্রা এনার্জি বাইরে থেকেও কোনো রকমে নিয়েই কিন্তু ও রেডি হয়ে গেছে যে না বাবা এবার আমি প্রোডাক্ট তৈরি করতে পারবো, আমার আর এনার্জির দরকার নেই, আমি অলরেডি প্রোডাক্ট তৈরি করতে এখনই পারবো। তো তাহলে সেই ক্ষেত্রে ট্রানজিশন স্টেট ও 7.5-এ পৌঁছে গেছে, অন্তর্বর্তী অবস্থাও 7.5-এ পৌঁছে গেছে। তাহলে এবার তুমি যদি 7.5 থেকে যেটা সাবস্ট্রেটের এনার্জি মানে 6 বিয়োগ করো, তাহলে তোমার কত হবে? 1.5, 1.5। তাহলে এই ক্ষেত্রে অ্যাক্টিভেশন এনার্জি কত? 1.5। যখন তুমি এনজাইম দিচ্ছ অ্যাক্টিভেশন এনার্জি কত হচ্ছে? 1.5। যখন তুমি এনজাইম দাওনি অ্যাক্টিভেশন এনার্জি কত ছিল? 4। কোনটা বেশি?
4 বেশি, দেড়ের থেকে 4 বেশি। তো তাহলে কি বলেছি, অ্যাক্টিভেশন এনার্জি যত বেশি হবে রিয়াকশন তত স্লো হবে, অ্যাক্টিভেশন এনার্জি যত কম হবে রিয়াকশন তত ফাস্ট হবে। তো এনজাইমের কাজ হচ্ছে খুব সহজ, ও অ্যাক্টিভেশন এনার্জিটাকে বা সক্রিয়করণ শক্তিটাকে কমিয়ে দেয়। তার ফলে কি হয়? তার ফলে রিয়াকশন কিন্তু অনেক বেশি ফাস্ট এগোয়। এইটাই হচ্ছে এনজাইমের ফান্ডা। আমরা এনসিইআরটি কি বলছে পড়বো, পড়ে আমরা আরেকবার এটা রিভাইজ করব। তাহলে এটা নিয়ে এত চিন্তা হতো, এত গ্রাফ নিয়ে বুঝতে পারতাম না ম্যাম, এবার আমরা বুঝতে পারবো। তাহলে if P is at lower level than S, the reaction is an exothermic reaction. One need not supply energy in order to form the product. However, whether it is an exothermic or spontaneous reaction or an endothermic or energy requiring reaction, the S has to go through a much higher energy state or transition state. The difference in average energy content of S from that of this transition state is called activation energy. Enzymes eventually bring down this energy barrier, making the transition of S to P more easily. তাহলে যদি P এর শক্তি স্তর S এর থেকে নিচে থাকে, তবে বিক্রিয়াটিকে আমরা কি বলবো? তাপমোচী বিক্রিয়া। বিক্রিয়ালব্ধ পদার্থ উৎপাদনের জন্য কাউকে শক্তির যোগান দেওয়ার কোনো প্রয়োজন নেই, বাইরে থেকে এখানে কোনো শক্তি টক্তি আমার লাগছে না। তবে বিক্রিয়াটি তাপমোচী বা স্বতঃস্ফূর্ত বা তাপগ্রাহী বা শক্তি ব্যবহারকারী বিক্রিয়া যাই হোক না কেন, মানে ডিপেন্ড করছে না যে এটা তুমি বাইরে থেকে একে এনার্জি দিতে হয় বা হয় না, মানে এটা তাপগ্রাহী না তাপমোচী, এক্সোথার্মিক না এন্ডোথার্মিক, দরকার নেই, আমাদের এত ভাবার দরকার নেই। এটা যাই হোক না কেন সাবস্ট্রেট বা এসকে অনেকটা উচ্চ শক্তি স্তর অর্থাৎ ট্রানজিশন বা অস্থায়ী স্তরে পৌঁছতে হয়, মানে এসকে একটা অস্থায়ী স্তরে বা ট্রানজিশন স্তরে পৌঁছতেই হবে। মানে এটা ডিপেন্ড করছে না এটা তাপমোচী বিক্রিয়া না তাপগ্রাহী বিক্রিয়া। পদার্থ তৈরি করার জন্য মানে পি প্রোডাক্ট তৈরি করার জন্য সাবস্ট্রেটকে এনার্জি গেইন করতেই হবে। তুমি দিচ্ছ কি না দিচ্ছ ম্যাটার করে না, কিন্তু সাবস্ট্রেট নিজে থেকে এনার্জি নিয়েই নেবে, ওকে এক্সট্রা এনার্জি সঞ্চয় করতেই হবে, কারণ তবেই ও প্রোডাক্ট তৈরি করতে পারবে। একটা জিনিস তৈরি করা এত সোজা না, এনার্জি ছাড়া কি করে করবে, ঠিক আছে? তো এস এর গড় শক্তির পরিমাণ ও অন্তর্বর্তী শক্তির পরিমাণের পার্থক্যকে সক্রিয়করণ শক্তি বলা হয়। এই যে এস এর শক্তি তোমাকে একটু আগে বলেছিলাম আমি, এস এর শক্তি কত? 6, তাই তো? আর অন্তর্বর্তী দশার শক্তি, অন্তর্বর্তী দশার শক্তি কত বলেছিলাম? 10। তাহলে এই দুটোর মধ্যের যে পার্থক্য তাকে বলে সক্রিয়করণ শক্তি। 10 - 6 = 4, দেখিয়ে দিলাম এক্ষুনি, সেই 4ই হচ্ছে অ্যাক্টিভেশন এনার্জি। তো অবশেষে উৎসেচকের প্রভাবে এই শক্তিজনিত বাধা হ্রাস পায় এবং এর ফলে খুব সহজে সাবস্ট্রেট বিক্রিয়ালব্ধ পদার্থে পরিণত হয়। তুমি যেই মোমেন্টে উৎসেচক দিচ্ছ, এনজাইম দিচ্ছ, এই অ্যাক্টিভেশন এনার্জি বা সক্রিয়করণ শক্তি তোমার ঝপ করে অনেকটা কমে যাচ্ছে। আমরা দেখেছি আমরা যখন এনজাইম দিই না তখন এটা ছিল 4, যখন আমরা এনজাইম দিয়েছি তখন এটা হয়েছে 1.5।
সেই জন্য তখন কিন্তু এনজাইম দিলে বা উৎসেচক দিলে রিয়াকশন অনেক বেশি ফাস্ট এগোবে, অনেক বেশি ফাস্ট এগোবে। তাহলে এই জায়গাটা আমরা চট করে আরেকবার রিভাইজ করে নিই, যারা বোঝোনি তাদের জন্য আরেকবার আমরা চট করে বুঝে নেবো। এটা সাবস্ট্রেটের একটা শক্তি আছে, আমরা এই গ্রাফে দেখতে পাচ্ছি প্রোডাক্ট যেটা তৈরি করেছে তার শক্তি সাবস্ট্রেটের শক্তির থেকে কম, ঠিক আছে, ওকে। এরম যদি হয় সাবস্ট্রেটের শক্তির থেকে প্রোডাক্টের শক্তি কম হয়, তাকে কি বলে? তাকে বলে এক্সোথার্মিক রিয়াকশন বা তাপমোচী বিক্রিয়া। এরকম রিয়াকশন মানে কি, আমরা বাইরে থেকে এই রিয়াকশন চালানোর জন্য কোনো হিট দিচ্ছি না বা কোনো কিছু শক্তি এক্সট্রা দিচ্ছি না, ঠিক? কিন্তু সাবস্ট্রেটকে প্রোডাক্ট হওয়ার জন্য নিজে থেকে কিছুটা শক্তি ওকে নিতেই হবে, নয়তো ও এই কাজটা করতে পারবে না। সাবস্ট্রেট যে প্রোডাক্ট তৈরি করবে এটা তো একটা কাজ, তো সেটা করার জন্য শক্তি লাগবে, তো কিছুটা শক্তি ওকে নিতেই হবে। ও কি করে শক্তি নেয় সেটা আমাদের সিলেবাসে নিয়ে আমরা পড়বো না। তো ও যখন শক্তি নিল, নিয়ে শক্তি নেওয়ার পরে ও যেই জায়গায় পৌঁছলো তাকে আমরা বলি অন্তর্বর্তী অবস্থা বা ট্রানজিশন স্টেট। তো সেটা আমরা দেখতে পাচ্ছি শক্তি টক্তি নিয়ে অনেক শক্তির লেভেলে অনেক উঁচু জায়গায় পৌঁছে গেছে। এবার এই অন্তর্বর্তী অবস্থা বা ট্রানজিশন স্টেট মানে ওর এখন অনেকটা শক্তি, সেই শক্তির থেকে সাবস্ট্রেটের শক্তি তুমি বিয়োগ করো, যেটা আমি একটু আগে তোমাদের বলেছিলাম সাবস্ট্রেটের শক্তি ছিল 6, ট্রানজিশন স্টেট বা অন্তর্বর্তী অবস্থায় পৌঁছানোর পরেও শক্তি হলো 10। পাতি কথা 10 থেকে 6 বিয়োগ করো, করলে হয় 4। এই যে 4, এই যে এক্সট্রা শক্তি, এটাকে কি বলে? এটাকে বলে সক্রিয়করণ শক্তি বা অ্যাক্টিভেশন এনার্জি। এবার কি করবে? এবার ও সাবস্ট্রেট এই সমস্ত শক্তি বাইরে বার করে দেবে। যতটা এক্সট্রাও নিয়েছিল ততটা তো করলোই, শুধু তাই না, সাবস্ট্রেটের যে এনার্জি নিজস্ব থাকে সেখান থেকেও প্রচুর এনার্জি বাইরে লুজ করে গেল। তাই জন্য পদার্থ যেটা প্রোডাক্ট তৈরি হলো সেটার এনার্জি অনেক কম, সেটার এনার্জি 1। এবার এই ট্রানজিশন স্টেটে পৌঁছতে বা বলতে পারো তুমি অ্যাক্টিভেশন এনার্জি বা সক্রিয়করণ শক্তি যত বেশি হয় তত রিয়াকশন স্লো হয়, কারণ তত বেশি শক্তি ওকে বাইরে থেকে নিতে হচ্ছে, তার জন্য ওকে ওয়েট করতে হচ্ছে, রিয়াকশন স্লো যাচ্ছে। এই ট্রানজিশন শক্তি, ট্রানজিশন স্টেট পৌঁছতে, অন্তর্বর্তী অবস্থায় পৌঁছতে যে অ্যাক্টিভেশন এনার্জি বা সক্রিয়করণ শক্তি লাগে সেটা যদি অনেক কম হয় তাহলে তোমার অনেক সুবিধা হবে, রিয়াকশন অনেক বেশি ফাস্ট এগোবে। এনজাইমের কাজ হচ্ছে এই সক্রিয়করণ শক্তি বা অ্যাক্টিভেশন এনার্জিটাকে কমিয়ে দেওয়া। সেটা আমরা এই গ্রাফেই দেখতে পাচ্ছি, যখন আমরা এনজাইম অ্যাড করেছি তখন অন্তর্বর্তী অবস্থা বা ট্রানজিশন স্টেট এখানে আছে, তার মানে এই এনার্জিটা কত? এই এনার্জিটা আমরা একটু আগে দেখেছি 7.5। তার মানে 7.5 এর থেকে তুমি যদি সাবস্ট্রেটের এনার্জি 6 বিয়োগ করো সেটা হয় তোমার 1.5। তাহলে 1.5 কিন্তু অ্যাক্টিভেশন এনার্জি বা সক্রিয়করণ শক্তি সেটা অনেক কম। কিসের থেকে? কিসের থেকে? এই 4-এর থেকে। 4 কখন ছিল? যখন তুমি কোনো উৎসেচক বা এনজাইম দাওনি। তাহলে যেই এনজাইম দিলে অ্যাক্টিভেশন এনার্জি কমে গেল, সক্রিয়করণ শক্তি কমে যাওয়া মানে বিক্রিয়া তাড়াতাড়ি হওয়া, কারণ খুব তাড়াতাড়ি ও এনার্জি নিয়েই চট করে ও প্রোডাক্ট তৈরি করতে পারছে, কারণ ওকে এনার্জি অনেক কম নিতে হয়েছে।
ঠিক? তো বলো বুঝতে পেরেছো কিনা, কমেন্ট করে জানাও বুঝতে পারলে কিনা, এটা এতদিন বুঝতে কিনা, এখন বুঝতে পেরেছো কিনা। ভিডিওটা কেমন লাগলো শিগগির কমেন্ট করে জানাও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে থাকো। আর যদি চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব না করে থাকো, চ্যানেলটা চট করে সাবস্ক্রাইব করে দাও। আজকে তাহলে আসছি, পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। Bye bye.